ঘিওরে ৪৮ নং জোকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরিকে বেধড়ক মারধর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নের জোকা ৪৮ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরিকে শাহজাহান ও সাব্বির সহ অজ্ঞাত চার থেকে পাঁচজন ব্যক্তি বেধড়ক মারধর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। গুরুতর আঘাত লাগায় রক্তাক্ত মাথায় গামছা বেঁধে আহত অবস্থায় অটোরিকশা যোগে তাকে মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, বৃহস্পতিবার ২৯ মে ২০২৫ তারিখে আনুমানিক সকাল ৮টা ৩০ মিনিটে বালিয়াখোড়া ইউনিয়নের জোকা গ্রামের রাস্তা হতে ৪৮ নং জোকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি আব্দুল খলিল শিকদার স্কুলে যাওয়ার সময় জোকা তিন রাস্তার মোড়ে পৌঁছা মাত্র পূর্ব শত্রুতার জের ধরে এ সময় পিছনে থেকে ১ নাম্বার আসামি শাহজাহান, বয়স ৪৮, ও ২ নাম্বার আসামি মোহাম্মদ সাব্বির, বয়স ২০, অজ্ঞাত চার থেকে পাঁচজন ব্যক্তি ডাক দিয়ে থামিয়ে এলোপাথারি দেশীয় অস্ত্র, কাঠের বাটাম দিয়ে রক্তাক্ত জখম করে পালিয়ে যায়। এ সময় ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে মীরের জোকা গ্রামের সাইমুদ্দিনের ছেলে দপ্তরি আব্দুল খলিল শিকদারের প্যান্টের ডান পকেট থেকে বন্যা প্রসাদ গ্রামের মৃত মিনুর ছেলে ১ নাম্বার আসামি শাহজাহান ৫,০০০ টাকা ও ২ নাম্বার আসামি সাব্বির, পিতা শাহজাহান, প্যান্টের বাম পকেট থেকে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। এ বিষয়ে ৪৮ নং জোকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি আব্দুল খলিল শিকদারের স্ত্রী মনিজা আক্তার বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ পেশ করেন।
আমার নাম মনিজা। আমার হাজব্যান্ড সকালবেলা স্কুলে পড়ার লেগে বের হয়েছে বাড়িতে থেকে। তারপর আসার পথে তারপর চার দোকান থেকে এক লোকে ডাইকে নিয়ে ডাকতেছে পিছনে থেকে, সে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলছে, "কি হয়েছে?" পরে বলছে, "আমার ছেলেকে তুই নাকি মারছিস?" সে বলছে, "না, আমি মারধর করি নাই, তাহলে স্কুল আসো।" স্কুল আসার পরে তারপরে সেটা তুমি ম্যাডামের কাছ থেকে তুমি জাইনা নিবে কে মারধর করছে। তারপরেও শুনি নাই, সে পিছনে থেকে চার দোকান থেকে আপনার লাঠি নিয়ে, কাঠের এক লাঠি নিয়ে পিছন থেকে সে আঘাত করছে। আবল তাবল আঘাত করার পরে একটা আঘাত মাথায় লেগে সে মাথাটা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে সে মাটিতে পড়ে গেছে। তারপরে লোকজনে তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করছে।
আপনি দোষীদের কি চাচ্ছেন, যারা আপনার সামনে মারছে?
হ্যাঁ, আমি তাদের বিচার চাই।
সরকারি প্রাথমিক বিদ্যালয় 48 নং দপ্তরি এবং নৈশ প্রহরীর চাকরি করি। আমি স্কুলে আসার টাইমে সকাল 8:30 ঘটিকার টাইমে আমার পিছেতে একজনে ডাকে। ডাকার পরে সে আইসা আমারে আলোপাথারি অনেক মারধর করে। মারধর করার পরে আমার একটা মাথায় একটা আঘাত লাগে। লাগার পর আমি রোডে পড়ে যাই। পরে আমার এনে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আপনাকে পিছন থেকে কি উদ্দেশ্যে ডাক দিল?
আমাকে সে বলে যে আমি নাকি বলে তার ছেলেরে মারছি, ছোট্ট বাচ্চা ক্লাস 5-এ পড়ে। আমি বলছি, না, আমরা তো কোনো মারধর করিনি, তুমি স্কুলে আসো, স্কুলে আইলে সব কিছু বোঝা যাবে না, ঠিক আছে?
আপনি তো শিক্ষক না, দপ্তরি।
না, আমি শিক্ষক না,
সেক্ষেত্রে তো কোনো আপনি ক্লাস নেন না?
না, আমি কোনো ক্লাস নেই না।
তাহলে আপনাকে এই ধরনের প্রশ্ন কেন করলো?
ওরা ওই স্কুলের ভিতরে ওই যে বাচ্চা মেয়েদের সাথে দুষ্টামি করছে, তাই ক্লাসের ম্যাডাম সাথে বিচার করছে, তাই ওখানে আমি দাঁড়ানো ছিলাম উপস্থিত।
ও, এরই জের ধরে আপনাকে?
হ্যাঁ, হ্যাঁ, সে ম্যাডামরে সে কিছু না বলতে পারে, সে আমারে বলতেছে আমি নাকি বলে মারছি, ঠিক আছে?
হ্যাঁ, এই বলে।
কথার জন্যে।
এই আপনি যে আঘাত করলো, এটা ঘটনা কটায়?
সকাল 8টা 25 এবং বা 30 এই টাইমের মধ্যে।
এরকম, না?
সাথে আমরা দুইজনে একসাথে আসতাম।
আপনার মাথায় কি রক্তক্ষরণ হয়েছে প্রচুর?
আমার মাথা অনেক প্রচুর রক্ত হয়েছে। আমার এলাকার ওরা বলতেছে খালি মাথা বান্ধেন, মাথা বান্ধেন। আমার তারপর আমি কি হয়েছে বলতে পারবো না। পরে আমার ধইরা মানে সদর হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে।
এ বিষয়ে ঘিওর থানার officer in charge OC Mohammad Rafiqul Islam জানান, অভিযোগ এখনও পাওয়া যায়নি। অভিযোগ পেলে অবশ্যই তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।